আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন মালদ্বীপের মালে শহর থেকে যাচ্ছি আমি। দেখেন মালদ্বীপের রাস্তা কত ছোট রাস্তা, কিন্তু দুপাশেই গাড়ি আর মোটরসাইকেল, কারণ দেশটা ছোট। হ্যাঁ, কিন্তু পরিবেশ অনেক সুন্দর। দেখেন কত সুন্দর পরিবেশ। হ্যাঁ, জায়গায় জায়গায় মোটরসাইকেল রাখা, রাস্তাগুলো ছোট, হ্যাঁ, কোনো উল্টা গাড়ি চলতে পারে না। পরিবেশটা অনেক সুন্দর, পরিপাটি। দেশটা ছোট হলেও গুছিয়ে গাছিয়ে রাখে এই দেশটা। আর মানুষগুলো খুব ভদ্র, আইন ভঙ্গ করে না। হ্যাঁ, এই যে দেখেন পুরা বাহিরের সিঙ্গাপুরের মতনই মোটামুটি। এই যে দেখেন রাস্তাগুলো কত সুন্দর ক্লিন। এই যে এইটা হচ্ছে মেইন রাস্তা। আর আগে যেটা দিয়ে আসলাম এটা ভিতরের ছোট রাস্তা। হ্যাঁ, এটাই সবচেয়ে বড় রাস্তা মালদ্বীপের। হ্যাঁ, এই রাস্তা দিয়েই মালের থেকে হুলুমালে যায়, এয়ারপোর্টে যায়। এই যে দেখেন রাস্তাটা কত সুন্দর পরিপাটি। হ্যাঁ, বলার ভাষা নেই, দেশটা অনেক সুন্দর। এই যে দেখেন, হ্যাঁ, কোনো গাড়ি উল্টাপাল্টা ভাবে চলে না। হ্যাঁ, পরিবেশ কত সুন্দর। আর রাস্তার পাশে খেজুর গাছ লাগানো, অনেক সুন্দর লাগে। এই গাছগুলাতে লাইটিং থাকে রাত্রে, অনেক সুন্দর লাগে। হ্যাঁ, আর ট্রাফিক আইন খুব সুন্দর মেনটেন করে। হ্যাঁ, কোনো রাস্তায় ট্রাফিক নাই, লাইট দিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, পরিবেশও ভালো, কত সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, আর আমাদের দেশ কোনো পরিবেশ নাই, হ্যাঁ, কোনো গোছালো নাই। আর মালদ্বীপের মানুষগুলো দেখেন কত সুন্দর একটা ছোট দেশ, সাগরের মাঝখানে, আমাদের সেন্ট মার্টিনের সমান হবে একটা দেশ। তো তারা কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেশটাকে রাখছে, আর কত সুন্দর নিরাপদ। প্রধানমন্ত্রী কোনো রাস্তা ব্যারিকেড করে না, ব্লক করে না, এইভাবেই সবার সাথে চলাফেরা করে। তারপরে প্রধানমন্ত্রীর যে কার্যালয়, ওইটার চারিপাশে এরকম নিরাপত্তাও লাগে না। হ্যাঁ, সুন্দরভাবে দেখলাম যে আধা ঘন্টা পর পর একটা রাউন্ড দেয় দুইজন আর্মির মতন সিকিউরিটি, তারা আধা ঘন্টা পর পর একটা রাউন্ড দেয় দুইজন, আর কোনো নিরাপত্তা নাই। কারণ ওই দেশে মারামারি কাটাকাটি হানাহানি হয় না, ঠিক আছে। আর আমাদের দেশে লাগালাগি মারামারি কাটাকাটি, কি যে একটা পরিবেশ। এই যে দেখেন মালদ্বীপের একমাত্র ব্রিজ এটা, কত সুন্দর একটা পরিবেশ। তবে আমি আপনাদেরকে দেখাইতে চাচ্ছি যে এগুলা দেখে দেখে যাতে মানুষ বুঝতে পারে, শিখতে পারে আমরা কোন দেশে আছি। আর আমাদের পাশেরই দেশ, ছোট একটা দেশ, তারা সাগরের মাঝখানে কিছুই নাই, ঠিক আছে। তাদের আয়ের উৎস হচ্ছে মাছ আর পর্যটক, এই দুইটা জিনিস দিয়ে তারা কত সুন্দর দেশ তৈরি করছে, তাদের পরিবেশ কি। এই যে দেখেন গাড়ি, বাস গাড়ি দেখছেন, পুরা সিঙ্গাপুরের মতন। এই বাস গাড়িগুলাতে কার ছাড়া ওঠা যায় না, ঠিক আছে, বাস কার্ড থাকলে তারপরে ওঠা যায়। ইয়া এসি সিস্টেম কত সুন্দর, সিঙ্গাপুরে এরকম বাস চলাফেরা করে। আর বাস স্টপ বাদে কোথাও দাঁড়াবে না। পরিবেশ কত সুন্দর। আর আমাদের দেশে আমরা কোনো পরিবর্তন হচ্ছি না, গরিব গরিবই রয়ে গেলাম, অভদ্র অভদ্রই রয়ে গেলাম। আমাদের দেশে কোনো পরিবর্তনই হচ্ছে না, ঠিক আছে। তার জন্য আমি আপনাদেরকে এই জিনিসগুলা শেয়ার করলাম যাতে আপনারা দেখে দেখে শিখতে পারেন। এই যে দেখেন ট্রাফিক, কোনো পুলিশ নেই, লাইট জ্বলছে, ট্রাফিক সিঙ্গেল পড়ে গেছে। আর আমাদের দেশে পুলিশ দিয়া তারপরেও ধরে রাখতে পারে না ট্রাফিক, হ্যাঁ, উল্টাপাল্টা গাড়ি ঢুকাই দেয়, কি যে একটা অবস্থা। তো আপনারা এই ভিডিও দেখে দেখে শিখেন যে পরিবেশ কিভাবে রক্ষা করতে হয়, ঠিক আছে। এই যে দেখছেন লাইট জ্বলছে, এখন গাড়ি যাচ্ছে বাইরের দিকে, বাইরে সিঙ্গেল দিছে, ঠিক আছে। তো এই জিনিসগুলা মেনটেন করাটা অনেক দরকার, কারণ আমরা যে বাঙালি তার জন্য আমাদের পরিবেশ যে এত খারাপ। এক দেশ থেকে একটা লোক আসলেও তো বোঝে যে না এই দেশটা একদম।